নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান। তাল না দিলে গাইবো না কিন্তু। 1 2 3। কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। Thank you, ধন্যবাদ। স্টারলাইট অনন্য সম্মান যে আয়োজন করা হয়েছে, আমি যখন এলাম খুব ভালো লাগলো, খুব উৎসবের মতো লাগছে একটা। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি পায়েল সরকারকে যে আমাকে আমন্ত্রণ করেছে এখানে। এখানে না আসলে বুঝতে পারতাম না এত উৎসাহ নিয়ে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কে বা কারা পুরস্কার পাবে। এবং আমি পায়েল সরকারকে শুভেচ্ছা জানাচ্ছি, আমার শুভ কামনা জানাচ্ছি, কারণ ও খুব ভালো কাজ করছে, হিউম্যান রাইটসে ও কাজ করে এবং প্রত্যন্ত গ্রাম থেকে একটু আগে বলছিল যারা আশার আলো দেখতে পায় না তাদেরকে এনে তাদের একটা জায়গা করে দেওয়া, সত্যি এটা কিন্তু একটা খুব প্রশংসনীয় ব্যাপার। এবং আমি সাধুবাদ জানাচ্ছি পায়েল সরকারকে এবং আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যাতে আগামী দিনে ও যে কাজ করতে চায় বা করছে যেন আরও সুন্দরভাবে করতে পারে এবং আরও প্রতিষ্ঠিত হতে পারে। যে কাজটা করছে, যাদের নিয়ে কাজ করছে তাদের যেন আশার আলো দেখাতে পারে, এই শুভকামনা এবং ঈশ্বরের কাছে আমার একান্ত প্রার্থনা।